আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অষ্টধাতুর দারুণ সুন্দর আংটির কালেকশন দেখাবো। এই আংটিগুলা কিন্তু 3200 টাকার আছে, 3000 টাকার আছে, 2500 টাকা আছে, 2800 টাকা আছে, 2200 টাকা আছে। কিন্তু আজকের অফার প্রাইসে আমরা সবগুলো আংটি ফ্ল্যাট রেট মাত্র 2000 টাকা দেবো, ইয়ার এন্ড অফারে, ক্লিয়ারেন্স অফারে। আরেকটা ধামাকা থাকছে আপনাদের জন্য, যারা সারা বছর রাসু থেকে গোল্ড সিলভার এগুলো যারা কিনেছেন তারা অবশ্যই আংটি কিনতে আসবেন। আর আংটি কিনতে আসলে 5 পিস আংটি একসাথে যদি নেন, এক পিস আমাদের রাসুর তরফ থেকে আপনাদের জন্য গিফট থাকবে। তো আর কথা কেন বাড়াচ্ছি, এখন আমি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাব। একটা করে আংটি দেখাবো, আপনারা দেখবেন, অর্ডার করবেন, খুব সুন্দর। আর আপনাদের জন্য কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আর ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এটা প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। এই আংটিগুলো যে 2800 2500 করে সেল করা হয় সেটা তো আপনারা কম বেশি সবাই জানেন। কিন্তু এই আংটিটা যারা এতদিন মানে আশায় ছিলেন যে কবে একটা অফার দিবে, কবে নিব, এখন তাদেরকে বলবো এগুলো কিন্তু আপনারা মাত্র 2000 টাকা নিতে পারছেন। এই আংটিটা আমারও ভীষণ পছন্দ, 2000 টাকা। দেখেন এই আংটিটা যদি আমি পরি, কারো বোঝার সাধ্য আছে যে এটা গোল্ড না? দেখেন আমি তো গোল্ডের আংটিগুলোর সাথে এটা পরছি, আপনারা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, দেখে কিন্তু বোঝার উপায় নেই যে গোল্ড না। এটা যত আপনারা এটা রিং হাতে নিয়ে আপনারা যত থালা বাসন ধুবেন, কাপড় ধুবেন, এটা আরো চকচক থাকবে। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2000 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2000 টাকা। আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2000 টাকা। এই যে দুইটা একসাথে দেখাচ্ছি, দুইটা একসাথে দেখালে অনেকগুলো আংটি দেখাতে পারবো। এটাও 2000, এটাও 2000। এরপরের কালেকশনটা দেখাবো আমি, এই দেখেন এই আংটিটাও হচ্ছে মাত্র 2000। ওয়াও, এই আংটিটা দেখেন পার্পেল, কি সুন্দর, এটাও 2000, এটাও 2000, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই দেখেন এই যে বিশাল বড় আংটিটা, এটা 3200 টাকা ছিল, বাট এখন আপনারা মাত্র নিতে পারবেন কত দিয়ে জানেন? মাত্র 2000 টাকা। দেখেন কি সুন্দর আংটিটা। আর এগুলো কিন্তু বড় ছোট করার অপশন আছে। আর কেউ যদি চান যে আপনারা সাইজ নিজের আঙুলের সাইজ দিয়ে বানায় নেবেন, সেটা অর্ডার করলে আমরা সেভাবে বানায় দিতে পারবো। ওকে, আমি এরপরে ব্যান্ডিং দেখাচ্ছি। এই ব্যান্ড অষ্টধাতুর যে আংটিটা, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা। আমি এরপরে কালেকশনগুলো দেখাবো। এই দেখেন এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, এই কালেকশনগুলো খুবই সুন্দর। এটাও 2000, এটাও 2000, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এই কালেকশনগুলো সুন্দর, এগুলো হচ্ছে 2000 করে। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে মাত্র 2000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000।
এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক নাইস, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000। আমি এরপর দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2000, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2000। এরপর পরের কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন দুইটাই কিন্তু গ্রিন, কিন্তু গ্রিনের মধ্যে কিন্তু বিস্তর ফারাক আছে, ডিজাইনের ফারাক আছে। আমি আপনাদেরকে দেখাই, রাউন্ড আছে, ওভাল আছে, লিপ শেপ আছে, তারপর হচ্ছে স্কোয়ার। হ্যাঁ
দিচ্ছি আপনাকে আমি।
হ্যাঁ, একটা হচ্ছে পান্না, এই দেখেন কি সুন্দর, কিন্তু এগুলো ল্যাবমেট পান্না। এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পার আংটির প্রাইস হচ্ছে মাত্র 2000 করে। আমি দেখাচ্ছি 2000, এটাও হচ্ছে 2000, এটাও হচ্ছে 2000। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। খুব সুন্দর কালেকশন। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000।
মেমোটা নিয়ে যান।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2000, এটা হচ্ছে 2000।
ফোন নাম্বারটা বলুন তো।
কি সুন্দর দেখেন, কি নাইস, 2000 করে, মাত্র 2000 করে। খুব সুন্দর কালেকশন। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000। খুব সুন্দর কালেকশন। আমি এরপরে দেখাচ্ছি, এই দেখেন এই কালেকশনগুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে 2000 করে।
লিজা না?
আমি এরপরে দেখাচ্ছি, এই যে দেখেন এই ডবলটাও আপনারা পাচ্ছেন 2000 টাকা, এটাও পাচ্ছেন 2000 টাকা। আর পাঁচটা আংটি একসাথে যদি কিনেন তাহলে কিন্তু আপনারা পছন্দ করে একটা গিফট নিয়ে নিতে পারবেন। সেটা আপনার পছন্দের, আমাদের পছন্দের না। আপনি যেটা পছন্দ করবেন আপনাকে সেটাই গিফট হিসেবে দেওয়া হবে। তো আপনারা এই আংটিগুলা কিন্তু প্রাইসগুলা কিন্তু আপনার একদম রিজনেবল, একদম রিজনেবল। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ইয়ার এন্ড অফারে কিন্তু আপনারা যেই প্রাইসে পাচ্ছেন। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2000। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, দেখেন এগুলোও কিন্তু খুবই সুন্দর, এগুলোর প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা করে পার পিস। তো যার কাছে যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রাসু জুয়েলার্স। রাসু জুয়েলার্স আসলে সোনা, রূপা, ডায়মন্ড, তারপর রত্নপাথর সবকিছুই আপনারা পাবেন আমাদের এখানে। এখানে কিন্তু আমাদের দুইটা শোরুম, নিচতলা আমাদের গোল্ডের শোরুম, আর আমি যে শোরুমটা এখন ভিডিও করতেছি এটা হচ্ছে রূপা, তারপর হচ্ছে পার্ল, সবকিছু আপনারা এখানে পাবেন। বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে আপনাদের আত্মীয় স্বজনদের জন্য কেনাকাটা করতে পারবেন, গিফট পাঠাতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।